নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকার জাতিকার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবার প্রথমে বন্ধুরা অনুরোধ করব, বন্ধুরা মনের বিশ্বাসে একবার কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, মনের ভক্তিতে বলবেন আর লিখবেন। বন্ধুরা আবারও স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। বন্ধুরা এখন এমন এক ঘটনার কথা বলবো যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই শক্তি কোন সামান্য শক্তি না, এই শক্তি হলো পুরনো দিনের পুরনো অজানা এক শক্তির কথা। এই শক্তি আপনার বাড়িতে লুকিয়ে আছে এক আলাদা রূপে, আপনার নজরই হয়তো পড়েছে, কিন্তু আপনি নজর আন্দাজ করে গেছেন। আপনাকে বলবো, আপনি হয়তো লক্ষ্য করেছেন, আপনি দেখবেন আপনি যখনই বিপদের সম্মুখীন হয়েছেন কেউ না কেউ আপনার পাশে দাঁড়িয়ে আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিয়েছে। এই ঘটনা মাঝে মধ্যেই কিন্তু হয়ে থাকে যখন আপনি খুবই বিপদে থাকেন, কারণ এই শক্তি গোপনে আপনার অনেক বড় বড় বিপদ থেকে কিন্তু রক্ষা করে গেছে। এই শক্তি আপনার পূর্বজন্মের ফল, যা আপনার কর্ম অনুসারে আপনি পেয়েছেন। ভগবান বিষ্ণুদেবের কৃপা আপনাদের ওপর আছে, এই জন্য উনার শক্তি শেষ না আপনার সুরক্ষা করে থাকে। কোন শত্রুরা আপনার উপরে আক্রমণ করতে পারবে না। শুধু বন্ধুরা আপনাদের একটা কথাই মনে রাখতে হবে, এই শক্তি কোন সামান্য শক্তি না, এ শক্তি হল শুদ্ধ ঈশ্বর ও শক্তি, পবিত্র এক আত্মা। এই জন্য আপনাদের সত্যের সঙ্গে কর্ম করতে হবে। আপনারা হয়তো মাঝে মধ্যে মনে হবে এত বড় শক্তি যদি আমাদের পাশে থাকে তাহলে আমাদের জীবনে এত কষ্ট এত দুঃখ কেন ভগবান? আপনারা চিন্তা করবেন না, কারণ একটাই, আপনারা অনেক সময় বিশ্বাস হারিয়ে ফেলেন। একটা কথা সর্বদাই মনে রাখবেন বন্ধুরা, বিশ্বাস হলো আমাদের শক্তি, আর এই শক্তি হারিয়ে গেলে জীবনে অশান্তির আগমন হয়। এই জন্য ভগবানের প্রতি বিশ্বাস রাখুন। বিশ্বাসের মাধ্যমে আপনি সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন, তার সঙ্গে আপনি আপনার জীবনে অনেক বড় হতে পারবেন। এবার এই শক্তিকে আরও মহাশক্তিতে রূপান্তরিত করতে চাইলে আপনাকে কিছু নিয়মাবলী মানতে হবে। সবার প্রথমে বন্ধুরা, কে কি বলল আপনাকে সেই কথায় কান দিলে হবে না, আপনাকে নিজের কাজে মন দিতে হবে। আমি জানি বন্ধুরা, আপনারা যখনই কোন বড় স্বপ্ন দেখেছেন অনেকে এসে তা নিয়ে হাসাহাসি করেছে, আপনাকে নিয়ে সমালোচনা করে, আর আপনি অনেক কষ্ট যন্ত্রণা পান। কিন্তু বন্ধুরা, এই জিনিসটি আপনি করে কিন্তু আপনি নিজের বিপদ নিজে ডেকে আনছেন। কারণ এই যে শক্তি আপনার পাশে আছে, আপনার বাড়িতে আছে, এই শক্তি তখন আপনাকে ফল দিতে পারবে যখন আপনার মধ্যে আত্মবিশ্বাস এবং তার সঙ্গে কে কি বলল তা থেকে আপনি যখনই দূরে থাকবেন আর নিজের কাজ মন দিয়ে করবেন, তখনই কিন্তু এই শক্তি তার ফল দিতে পারবে। আপনি বড্ড বেশি ভাবেন, সবাইকে নিয়ে একটু চিন্তা ভাবনা করেন, আপনি চান সবার জীবন খুশিতে ভরে দিতে, কিন্তু বন্ধুরা ভাবনা চিন্তা একজনের উপরে ছেড়ে দিন যিনি আমাদের বানিয়েছেন, উনি হলেন স্বয়ং ঈশ্বর। উনার উপরে ছেড়ে দিয়ে আপনি নিজের কর্মের উপর মন দিন, নিজের ভাগ্যের উপর মন দিন। কর্মের দ্বারা ভাগ্য রচনা করা যায়, আপনি নিজেই দেখতে পাবেন নিজের চোখের সামনে। আপনি যখন চেষ্টা করবেন, নতুন নতুন কাজের পরিকল্পনা করবেন, সেই পরিকল্পনাতে ভগবান আপনার সঙ্গে থাকবেন আর আপনার জীবনে মাতা লক্ষ্মীর আগমন ঘটবে। মাতা লক্ষ্মী উনি তখনই প্রসন্ন হবেন যখন আপনি বড়দের সম্মান, তার সঙ্গে আপনি যখন নিজের কর্মের প্রতি নিষ্ঠাবান হবেন, তার সঙ্গে আপনি নিজের মনে থাকা জমানো কষ্ট, দুঃখ, রাগ নিজের মন থেকে বের করে দেবেন, তখনই আপনি লক্ষ্য করবেন যে আপনার জীবন খুশিতে ভরে উঠেছে। যারা যারা আপনাকে নিয়ে হাসাহাসি করবে তারা নিজের জীবনে দুঃখকে ডেকে আনবে। এই জন্য বন্ধুরা, এই কথাগুলিকে নজর আন্দাজ করতে শিখুন, কারণ ভগবানের শক্তি আপনার পাশে আছে। এই সময়ের মধ্যে মানে বাইশ অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর মধ্যে, মানে তিন দিনের মধ্যে আপনার জীবনে কিন্তু এক বড় যোগের নির্মাণ হচ্ছে, লক্ষ্মী যোগের। এই যোগ আপনাকে ধনবান বানাবে। কিন্তু বন্ধুরা, এই সকল যোগ তখনই কিন্তু আপনাকে লাভ দেবে যখন আপনি বসে না থেকে আপনি যখন কোন না কোন জায়গায় প্রচেষ্টা করবেন। বন্ধুরা, এই কথাটা সত্যি যে বসে বসে কিন্তু কিছুই পাওয়া সম্ভব না, তার জন্য বারবার প্রচেষ্টা করতে হয়। এই জন্য বন্ধুরা, বসে বসে ভাবনা চিন্তা না করে কিছু না কিছু করার জন্য চেষ্টা করুন, কারণ বসে বসে বাড়িতে লক্ষ্মীকে নিয়ে আসা সম্ভব না। এবার বলবো এই সময়ে আপনি কি ইঙ্গিত পেতে পারেন। এই সময় বন্ধুরা আপনি লক্ষ্য করবেন আপনার জীবনে হঠাৎ করে সবার প্রতি আপনার ভালোবাসা ও অন্যেরা আপনার প্রতি ভালোবাসা বেড়েছে। স্বপ্নে আপনি কোন সাদা সাপের স্বপ্ন দেখছেন, এর সঙ্গে শিবলিঙ্গর পুজো, এই ইঙ্গিতগুলি যদি আপনি এই সময়ের মধ্যে পেয়ে থাকেন তাহলে ভেবে নিন আপনার ঘরে সেই শক্তির বিরাজমান আপনার বাড়িতে আছে। এর সঙ্গে আপনি যদি ফুল বাগানের স্বপ্ন দেখে থাকেন তাহলেও কিন্তু ভেবে নিন যে ভগবানের আশীর্বাদ আপনার সঙ্গে সদাই বিরাজমান করছে। ভগবান শিব ও মা লক্ষ্মী দুজনেই তখন আপনার জীবনে প্রবেশ করবেন, আপনার ঘরে শান্তি, সমৃদ্ধি, ধন আর সুখ নিয়ে আসবেন। তাই বন্ধুরা, আজ থেকেই শুরু করুন, ভগবানের নাম জপ করুন। নিজের মনে থাকা সমস্ত দুঃখ, রাগ, ঈর্ষা, অস্তুতকে মন থেকে বের করে দিন আর হাসি মুখে বলুন, আমি প্রস্তুত হে মহাদেব তোমার আশীর্বাদ গ্রহণ করতে। কারণ যে মন বিশ্বাসের ভরে থাকে সেই মনেই ঈশ্বরের আবাস। আর আপনি, হ্যাঁ, আপনি কুম্ভ রাশির জাতক, আপনার জীবনে এখন এক নতুন আলোর সূচনা হতে চলেছে।